আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওটি দেখলে পরে অবশ্যই বুঝতে পারবেন আমি কাকে নিয়ে আসছি আজকের এই ভিডিওটিতে। তো BD Imran, বিডি ইমরানকে আমরা কম বেশি সবাই চিনি, তো ওনার বউকে আমরা চিনি, কিন্তু লাস্ট মুহূর্তে ওনার বউ কি হলো আপনি নিজে একবার শুনে নেন।
কত রেট কত?
আমার কোনো রেট নাই, ফ্রি যাবি?
ঠিক।
শুনলেন তো? শুনলেন কি না? দেখেন আমাদের বিডি ইমরান খুব কন্টেন্ট ক্রিয়েটর, বউ দিয়া কন্টেন্ট ক্রিয়েটর করতো, কি ব্লগ ভিডিও বানাইতো, কাপড় ব্লগার যারা যেটা বলে। তো ওনার বউ এই যে অবস্থা এখন, ঠিক আছে? আপনারা যদি কারোর লাগে বিডি ইমরানের সাথে বা ওনার বউর সাথে যোগাযোগ করতে পারেন, বিডি ইমরানের আইডি মেনশন করে দিয়ে দেবো, ঠিক আছে ভাই? আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।